Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত হয়েছে? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গের 9টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন জেলাটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা নেই? সঠিক উত্তরটি হল দক্ষিণ 24 পরগনা। বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা নেই। নেক্সট প্রশ্ন, মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী হলেন? সঠিক উত্তরটি হল মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী হলেন যৌনকর্মী। নেক্সট প্রশ্ন, লোহার বিশুদ্ধতম রূপ কোনটি? সঠিক উত্তরটি হল লোহার বিশুদ্ধতম রূপ হল পেটা লোহা। নেক্সট প্রশ্ন, নিচের কোন রাজ্যটি আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল? সঠিক উত্তরটি হল সবকটি রাজ্যটি আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক হল কোনটি? সঠিক উত্তরটি হল ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক হল লাইসোজাইম। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বতশ্রেণী কোন রাজ্যে আছে?
সঠিক উত্তরটি হল সাতপুরা পর্বতশ্রেণী মহারাষ্ট্রে আছে। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া দিবস পালিত হয় কত তারিখে? সঠিক উত্তরটি হল থ্যালাসেমিয়া দিবস পালিত হয় 8ই মে। নেক্সট প্রশ্ন, লালারসের ব্যাকটেরিওলাইটিক উৎসেচক হল কোনটি? সঠিক উত্তরটি হল লালারসের ব্যাকটেরিওলাইটিক উৎসেচক হল লাইসোজাইম। নেক্সট প্রশ্ন, অপচিতি বিপাক হল কোনটি? সঠিক উত্তরটি হল অপচিতি বিপাক হল শ্বসন ও রেচন। নেক্সট প্রশ্ন, কোন পরিকল্পনাকালে আইসিডিএস প্রকল্প চালু হয়? সঠিক উত্তরটি হল পঞ্চম পরিকল্পনাকালে আইসিডিএস প্রকল্প চালু হয়। নেক্সট প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক নারীর দৈনিক প্রোটিন জাতীয় খাদ্য প্রয়োজন কত? সঠিক উত্তরটি হল 45 গ্রাম প্রাপ্তবয়স্ক নারীর দৈনিক প্রোটিন জাতীয় খাদ্যের প্রয়োজন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়? সঠিক উত্তরটি হল এ ও বি উভয়ই, পশ্চিমবঙ্গের প্রথম আইসিডিএস প্রকল্প চালু হয়। নেক্সট প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব কোন গ্যাসে পূর্ণ থাকে? সঠিক উত্তরটি হল ইলেকট্রিক বাল্ব আর্গন গ্যাসে পূর্ণ থাকে। নেক্সট প্রশ্ন, মৌলরূপে কোনটি তীব্রতম জারক পদার্থ?
সঠিক উত্তরটি হল মৌলরূপে ক্লোরিন তীব্রতম জারক পদার্থ। নেক্সট প্রশ্ন, আইসিডিএস প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হল আইসিডিএস প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন, কার্নাল ভোট কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল কার্নাল ভোট কেন্দ্রটি হরিয়ানায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, বাঁধাকপিতে পাওয়া যায় কোন ভিটামিন? সঠিক উত্তরটি হল বাঁধাকপিতে পাওয়া যায় ভিটামিন ডি। নেক্সট প্রশ্ন, অঙ্কুরিত ছোলাতে পাওয়া যায় কোন ভিটামিন? সঠিক উত্তরটি হল অঙ্কুরিত ছোলাতে পাওয়া যায় ভিটামিন ই। নেক্সট প্রশ্ন, এলিফ্যান্ট গুহা কোন রাজ্যে আছে? সঠিক উত্তরটি হল এলিফ্যান্ট গুহা মহারাষ্ট্রে আছে। নেক্সট প্রশ্ন, মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? সঠিক উত্তরটি হল মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম হল সেরিব্রাম। নেক্সট প্রশ্ন, একজন গর্ভবতী নারীর দৈনিক প্রোটিন জাতীয় খাদ্য প্রয়োজন কত গ্রাম? সঠিক উত্তরটি হল একজন গর্ভবতী নারীর দৈনিক প্রোটিন 55 গ্রাম জাতীয় খাদ্য প্রয়োজন। নেক্সট প্রশ্ন, গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হল গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল গোরক্ষনাথ।
নেক্সট প্রশ্ন, কুনো ব্যাঙ কোন শ্রেণীভুক্ত? সঠিক উত্তরটি হল কুনো ব্যাঙ অ্যামফিবিয়া শ্রেণীভুক্ত। নেক্সট প্রশ্ন, আইসিডিএস প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত? সঠিক উত্তরটি হল আইসিডিএস প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় 0 থেকে 6 বছর। নেক্সট প্রশ্ন, শিশু দিবস পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হল শিশু দিবস পালিত হয় 14ই নভেম্বর। নেক্সট প্রশ্ন, ভিলাই কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল ভিলাই ক্ষুদ্রান্তে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সদ্যোজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা কত? সঠিক উত্তরটি হল সদ্যোজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা হল 300টি। নেক্সট প্রশ্ন, শ্বেতসার যকৃতে সঞ্চিত থাকে কী রূপে? সঠিক উত্তরটি হল শ্বেতসার যকৃতে সঞ্চিত থাকে গ্লাইকোজেন রূপে। নেক্সট প্রশ্ন, আইসিডিএস হল একটি। সঠিক উত্তরটি হল আইসিডিএস হল একটি শিশু ও নারী বিকাশ প্রকল্প। নেক্সট প্রশ্ন, জলে তীব্রতম অ্যাসিড কোনটি? সঠিক উত্তরটি হল জলে তীব্রতম অ্যাসিড হল HI। Next প্রশ্ন, আইসিডিএস ধারণাটি কোথা থেকে এসেছে?
সঠিক উত্তরটি হল আইসিডিএস ধারণাটি 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে এসেছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সবচেয়ে কম পুরুলিয়া জেলায়। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পের জন্য 2017 সালে পশ্চিমবঙ্গকে জন পরিষেবা পুরস্কারে সম্মানিত করে? সঠিক উত্তরটি হল রাষ্ট্রপুঞ্জ কন্যাশ্রী প্রকল্পের জন্য 2017 সালে পশ্চিমবঙ্গকে জন পরিষেবা পুরস্কারে সম্মানিত করে। নেক্সট প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? সঠিক উত্তরটি হল আইসিডিএস প্রকল্পটি 1975 সালের 2ই অক্টোবর চালু হয়। নেক্সট প্রশ্ন, কিসের মাধ্যমে রেফ্রিজারেটরে শীতলীকরণ হয়? সঠিক উত্তরটি হল সংনমিত গ্যাসের দ্রুত প্রসারণ এর মাধ্যমে রেফ্রিজারেটরে শীতলীকরণ হয়। নেক্সট প্রশ্ন, আইসিডিএস প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো কোনটি? সঠিক উত্তরটি হলো আইসিডিএস প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো প্রথা বহির্ভূত শিক্ষা। নেক্সট প্রশ্ন, পদমর্যাদার ভিত্তিতে কে সবার ওপরে? সঠিক উত্তরটি হলো পদমর্যাদার ভিত্তিতে রাষ্ট্রপতি সবার ওপরে। নেক্সট প্রশ্ন, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? সঠিক উত্তরটি হলো মিড ডে মিল প্রকল্প চালু হয় 1995 সালে।